বিগত চার দল গঠনের আগ পর্যন্ত এই জাতীয় কথাবার্তা আমাদের এই আলেমদের মজলিসে আলোচনা করার প্রয়োজন হয় নাই কারণ তখন কেউ বিএনপির সঙ্গেও ছিল না আওয়ামী লীগের সঙ্গেও ছিল না ইসলাম একটা আলাদা মর্যাদায় ওলামায়ক রামের কাছে ছিল স্বতন্ত্র মর্যাদায় ছিল আগেও এখনো এটা সকলেই স্বীকার করে এজন্য কোনো বিবেক ছিল না বিবেকটা সৃষ্টি হয়েছে যখন চারদল সৃষ্টি হয়েছে এবং আমাদের কিছু আলেম যারা রাজনীতি করেন তারা তাদের সাথে যুক্ত হয়েছে তখন থেকে শুরু হয়েছে আমাদের বর্তমান সমস্যাটা চার কিভাবে গঠিত হলো এই বিষয়টা যদি আপনাদের সামনে স্পষ্ট থাকে তাহলে বুঝতে কোনো কষ্ট হবে না আমি সংক্ষেপে চারদল দল গঠিত হওয়ার বিষয়টা খুব সংক্ষেপে বলতে চাই তখন একটা সুরা ছিল সেই সুরার ভিতরে পঁচিশ জন সদস্য ছিল সেই পঁচিশ জনের মধ্যে সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তখন আমি প্রচার সম্পাদক ছিলাম আমি একজন সদস্য ছিলাম মুফতি আমিন সাহও ছিলেন এবং আজিজুল হক সাহ আল্লা আজিজুল হক শাইকুল হাদিস সাহ রহমতুল্লাহে আলী তিনিও ছিলেন আমাদের মরভু আমির সাহাব রহমতুল্লাহে আলী তিনিও ছিলেন এবং বড় বড় সাহ ওলামায় গ্রাম ছিলেন সেখানে ঐক্যজোটে একটা কথা পাশ হলো যেটা আমার হাতে লেখা ছিল এবং সেখানে মহাসচিব এবং চেয়ারম্যানের স্বাক্ষর ছিল কথা ছিল কোন যে কোনো মূল্যে কোন অবস্থাতেই ইসলামী ঐক্যজোট তার সক্রিয়তা স্বাতন্ত্র এবং বৈশিষ্ট্য এটাকে বিসর্জন দিয়ে কারো সাথে ঐক্যবদ্ধ হতে পারে না এই কথা সেখানে সোরায় পাশ হয়েছিল যখন বিএনপি বারবার বলছে ছিয়ানব্বই সেই ছিয়ানব্বই না দুই হাজার এক দুই হাজার একের আগে তখন হয়তো আটানব্বই হবে আটানব্বই নিরানব্বই দিকে যখন চার দল গঠন হচ্ছে ওই সময় তাদের থেকে বারবার প্রস্তাব আসতেছিল যে আপনারা আসুন একত্রে আমরা নির্বাচন করি তখন সোলার ভিতরে আলোচনা হলো যে হ্যাঁ আমরা যেতে পারি এমন কিছু শর্ত আদায় করে যে সত্যগুলো যদি জাতীয়ভাবে ফোকাস হয় তাহলে ইসলামী উপজুটের স্বাতন্ত্র বৈশিষ্ট্য এবং সক্রিয়তা এটা বজায় থাকে এর জন্য সেখানে প্রায় দশ দফা লিখে দেওয়া হলো লিখে দেওয়া হলো চোদ্দটা দফা লেখে দেওয়া হলো এবং যেটা সোরাই পাশ হল এবং সেখানে মহাসচিব এবং চেয়ারম্যান সাহেব তাদের সই ছিল অর্থাৎ আজিউর সাহেব চেয়ারম্যান ছিলেন মুফতে আমিনীর সাহেব তিনি মহাসচিব ছিলেন তাদের সহিত ছিল সোরা সব সদস্যের সহিত ছিল এই চোদ্দ শর্ত দিয়ে আমিনিস পাঠানো হলো যান আপনি আলোচনা করে আসুন তিনি আলোচনা করতে গেলেন কাগজ পকেটেই ছিল বা কাগজ তিনি বেরো করেন নাই কাগজে যা আছে সেটা বলেনও নাই তাকে পাঠানো হল দর কষাকষি করার জন্য কয়টা তারা মানতে পারবে চোদ্দ দফা আর কয়টা মানতে পারবে না এই আলোচনা উত্থাপিত হওয়ার আগেই তিনি ঘোষণা দিয়ে আসলেন যে ইসলামী ঐক্য জোট এই চার দলীয় জোটের সাথে বিএনপির সাথে একাত্মতার ঘোষণা করছে তো তখন আমরা একটু হাস্যরস করে বলতাম পাঠানো হল মেয়ে দেখার জন্য কিন্তু তিনি বিয়ে করে চলে এসেছেন কেমন পরের দিন সুরার বৈঠকে ধরা হলো কি ব্যাপার কিভাবে ঘোষণা দিলেন দীর্ঘক্ষণ মহাসচিব সাহেব বসে আছেন চেয়ারম্যান সাহেবও বসে আছেন কথা বলেন না অনেক বলার পর মহাসচিব অনেকক্ষণ পর মাথা জাগিয়ে একটা কথা বললেন আমি যা করেছি চেয়ারম্যান সাহেবের নির্দেশে করেছি আর কিছু না বললাম সুরার সিদ্ধান্ত হলো আপনি আলোচনা করবেন আপনি সিদ্ধান্ত ঘোষণা করার কে চেয়ারম্যান এইরকম নির্দেশ আপনাকে দিতে পারে না চেয়ারম্যান সাহেব উপস্থিত সকলে আমরা তাকে ধরলাম কি আপনি নির্দেশ দিয়েছেন তিনি বললেন না তিনি বললেন না আমি কোন নির্দেশ দেইনি এরপরে তার দলের যিনি মহাসচিব এ এম আব্দুল মতী যেখান থেকে এসেছিলেন উনি সেখানেই আবার ফিরে গিয়েছেন উনি জামাত থেকে এসেছিলেন আবার জামাতেই তিনি ফিরে গেছেন এখন তিনি জামাতের অন্য তিনি কটমট করে চেয়ারম্যানের দিকে থাকাচ্ছেন তখন চেয়ারম্যান বৃদ্ধ মানুষ তিনি বলে উঠলেন হা হা। তারা বলে কি নির্দেশ দেন আবার আমরা বলি কিভাবে নির্দেশ দিলেন সিদ্ধান্ত হয়েছে আলোচনার জন্য আপনি কিভাবে নির্দেশ দিলেন আবার তিনি বলছেন না না এইরকম একটা নাটক শুরু হয়ে গেল এইভাবে চার দল গঠন হয়েছিল এলো চার দল গঠনের ইতিহাস ভাই আমার এরপর আমি ওই বৈঠক শেষ করে ওই ব্যক্তির কাছে গেলাম যা জীবন আপনি রাজনীতি করলেন আদর্শের রাজনীতির কথা বললেন হঠাৎ করে এইভাবে ঐক্যজোটের নীতিমালার মধ্যে একটা দহ ছিল যে ইসলামী জোটে পাঁচটি দল আছে এই পাঁচটি দলের কোন একটি দল যদি কোনো একটি ব্যাপারে একমত না হয় তাহলে সেটা কখনো সিদ্ধান্ত বলে গণ্য হবে না ইসলামী প্রজেটের সমস্ত সিদ্ধান্ত হবে সকল দলের সর্বসম্মতিক্রমে কোন এক দল বিরোধী হলে তখন সেটা সিদ্ধান্ত বলে গণ্য হবে না এটা ইসলামীয় প্রজোটের নীতিমালা গঠনতন্ত্রের একটা ধারা ছিল এই ধারাকে ভায়োলট করে এই রকম গোটা একটা ইসলামী সম্প্রদায় ওলামাইকরামের একমাত্র প্ল্যাটফর্ম এটা কি এইভাবে আপনারা কিভাবে বিসর্জন দিলেন এই প্রশ্ন আমি করলাম আমার সঙ্গে আমাদের আন্দোলনের সাবেক সমন্বয়কারী তিনি আমার সঙ্গে ছিলেন তখন তিনি আমাকে যে উত্তর দিয়েছেন এই উত্তরটা বুঝার বিষয় তিনি আমাকে উত্তর দিলেন মালানা আপনি তো জওয়ান মানুষ আদর্শের রাজনীতি করে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য অনেক বয়স আপনার এখনো সামনে আছে আপনারা আদর্শের রাজনীতি করুন ইসলামের রাজনীতি করুন আর না আমাদের দাড়ি সাদা হয়ে গেছে এখন আমরা একটু ক্ষমতায় যেতে চাই একটু পার্লামেন্টে যেতে চাই এই জন্য আমরা কাজটা এইভাবে করলাম জোর বলুন নজরুল্লাহ পবিত্র কালামে পাকে আল্লাহ রবুল্লা আলমিনের শুরু একটা আয়াত নাজিল করেছিলেন সেই আয়াত নজিলের প্রেক্ষাপট হল একবার আবু সুফিয়ান এবং আবু জাহালের ছেলে ক্রামা তখনও তিনি মুসলমান হননি নেতা আরো কয়েকজন একসঙ্গে নদীর কাছে এসে একটা প্রস্তাব দিয়েছিলেন বলেছিলেন আপনি যদি মাত্র একটা কথা আমাদের মেনে নেন তাহলে মক্কার অর্ধেক আপনার হাতে তুলে দেব আমাদের মধ্যে আর কোনো বিরোধ থাকবে না দেখুন তখন সন্ধির সময় চলছে বিয়ার পর এবং উপাধে মক্কার আগের ঘটনা যে মক্কার অর্ধেক আপনার হাতে তুলে দেব আপনি শাসন করবেন আপনার সাথে আমাদের কোনো বিরোধ থাকবে না শুধু একটা কথা মেনে নেন যে আমাদের যে দেবদেবী আছে তারা যদিও এবাদতের উপযুক্ত না কিন্তু যদি কেউ তাদের করে। তাহলে কাছে তাদের সুপারিশ করার একটা ক্ষমতা আছে এতটুক শুধু মেনে নেন তাহলে আপনার মধ্যে আর আমাদের মধ্যে কোনো বিরোধ নাই আমরা এক জাতি হয়ে আপনার নেতৃত্বে সারা বিশ্বে কাজ করব। এই সময় আল্লাহ পাকায়াতিল করলেন

ইসলামের আদর্শ বিসর্জন দিয়ে এমপি হবার জন্য ইসলামের স্বার্থ আল্লাহর সার্বভৌমত্ব কোরআনের আইন রচনার উৎস ইত্যাদি বিষয়কে পেছনে করে গভীর স্বার্থে যারা বাতিলের সাথে ঐক্যবদ্ধ হয় এদেশের মুসলিম জনতা তাদেরকে পাঠামি গ্রহণ করতে পারে না এই জন্য আমাদের মুফতি মিজান সাহেব যে বললেন যে বাংলাদেশের সমস্ত রামায় ক্রাম থেকে ইসলামী আন্দোলনকে ভালোবাসে কেন কেন আলেমদের ইতিহাস তারা সত্যের পূজারি তারা জীবন দিতে জানে কিন্তু বাতিলের সাথে আপস করতে জানে না তারা হজরত ওমরের উত্তর সুরি তারা ইমাম আবু হানিফার উত্তর সুরি তারা খালিদ বিন উত্তর সুরি তারা নানসুদির উত্তর সরি তারা সাফারি থানবির উত্তর সুরি তারা মাদার হিসাবে রুক্ত শরী তারা সব কিছু বিসর্জন দিতে জানে কিন্তু ইসলামের সামান্য স্বার্থ এটা ভুলণ্ঠিত হবে জীবন থাকতে সেটা তারা কখনো মেনে নিতে পারে না আলহামদুলিল্লাহ সময়ের পরীক্ষায় ইসলামী আন্দোলন এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাই ওলামা ইকরাম হৃদয় থেকে ইসলামী আন্দোলনকে নিজের দল হিসেবে ভালোবাসে বিএনপি এবং আওয়ামী লীগ যদি আমরা আমাদের সাংবিধানিক দৃষ্টিতে দুটোকে দেখি তাহলে বাতিল হওয়ার দিক থেকে কোনোটাকে কোনো অংশে কম নাম্বার দেওয়া যাবে না একেবারে একশো নাম্বার তবে কেউ একশো নাম্বার পাওয়ার পরেও একটু বেশি আসাদ হয় আর একটা সজীত হয় কঠিন দুটোই একটা আসাদ আর একটা স্বাধীন এই এছাড়া অন্য কোন পার্থক্য নাই কারণ আওয়ামী লীগ বিশ্বাস করে যে হাদিস বাংলাদেশের মাপকাঠি নয়। কোরআনপিও হুবাহু একথাই বিশ্বাস করে এই দেশের আইন রচনায় কোরআনের কোন ভূমিকা আছে বিএনপির কোনো এক নেতা আজ পর্যন্ত এটা মানে গঠনতান্ত্রিক ভাবে এটা যদি প্রমাণ করতে পারে তাহলে ইসলামী আন্দোলন এটাকে বিলুপ্ত করে দিয়ে বিএনপির সাথে যোগ দেবে কিন্তু বিএনপি মানে না কোরআনকে আইনের উৎস হিসেবে মানে না তাদের বড় বড় বক্তব্য একই রকম ওরাও যেমন বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ বিএনপিও বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ কোন পার্থক্য নেই অতএব এক কথায় আমরা এইভাবে জিস তামতে পারি উভয়টাই কুপুরি দল তারা আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাসী নয় তারা মানুষের আইন রচনার অধিকার স্বীকার করে আর ইসলাম মানুষের আইন রচনার অধিকার স্বীকার করে না আইন রচনার অধিকার একমাত্র আল্লাহ আর কারণ নয় এ কথা দুই দল স্বীকার করে না সুতরাং এখন আমি দেশে যখন নির্বাচন আসে তখন যদি আমি একজন আলেম হই ইসলামী রাজনীতি যদি আমার মূল উদ্দেশ্য হয় আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এটা যদি আমার উদ্দেশ্য হয় তাহলে আমি এমন কোন দলের সাথে কখনো যুক্ত হতে পারি না যে দল আল্লাহকে সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসেবে স্বীকার করে না কখনো পাই না